হ্যালো
বাবা দিচ্ছে না।
কথা বলছিস কেন?
ভাইফোঁটা স্পেশাল রান্না বান্না শুরু হয়ে গেছে। দুদিকে দুটো কড়াই বসানো হয়েছে, দুটো কড়াইতেই আলু ভাজা চলছে। একটা ফুলকপি আলুর তরকারি হবে, আরেকদিকে হবে সকালের জলখাবারের জন্য ঘুগনি। ফুলকপিটা নুন হলুদ দিয়ে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর এদিকে মটরও সেদ্ধ করা হয়ে গেছে।
Hello everyone, good morning, welcome back to another new blog, another new day. চলো শুরু করা যাক আরও একটা নতুন ব্লগ। আজ ভাইফোঁটা, তাই তাড়াতাড়ি স্নান করে রেডি হয়ে গেছি। পরেছি বিয়ের একটা শাড়ি। তো বিয়ের টাইমে মা এই শাড়িটা আমাকে পাঠিয়েছিল ভিআইপিতে। তো আমি রেডি হতে হতে দাদাও অলরেডি চলে এসছে। এখন আমার নিচে যাওয়া হয়নি, এবার নিচে যাব। আজকে যা যা গিফট কিনেছি দাদা, সৌম্য আর দিদির জন্য, তো সেগুলো আগে তোমাদের সাথে শেয়ার করি। তারপরে আজকে সারাদিনের ব্লগটা দেখতে থাকো। I hope কি আজকের ব্লগ দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে।
দিদির জন্য নিয়েছি একটা 3 পিস সেট। তো এই সেটটা আমি এখন খুলছি না, এটা অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম। এরকম ভি নেকের মধ্যে রয়েছে, পুরো এই যে মিরার ওয়ার্ক করা, দেখতে ভীষণ সুন্দর। দাদা আর সৌম্যর জন্য নিয়েছি এই শার্টগুলো, দুজনের জন্যই সেম সেম নিয়েছি। সাইজটা একটু ডিফারেন্ট রয়েছে। হোয়াইটের উপরে ব্লু অ্যান্ড রেডের চেক প্লাস সেলফের কাজ, বেশ পছন্দ হয়েছিল তাই নিয়ে নিয়েছি। তো চলো এগুলো এখন প্যাক করে নিই, দিয়ে নিচে যাব। তিনটে গিফটই প্যাক করা হয়ে গেছে, তো চলো।
একদিকে তো ফুলকপি আলুর তরকারি হচ্ছে, অন্যদিকে হচ্ছে ঘুগনি। দুটো রান্নাতেই অলমোস্ট সেম টু সেম মশলা দেওয়া হয়েছে, বাট টেস্ট হয় পুরোপুরি ডিফারেন্ট। টেস্টটাকে আরও বেশি এনহ্যান্স করার জন্য ফুলকপি আলুর তরকারিতে আমি লাস্টে একটু ঘি গরম মশলা ছড়িয়ে রেস্টিংয়ে রাখলাম ওই 5 থেকে 10 মিনিট মতো। আর এদিকে ঘুগনির মধ্যে দিলাম ভাজা মশলা, সাথে ধনে পাতা।
Welcome. রাই কই? হেই
বলছি
পুরোই
গাঁদা ফুল গাছে গোলাপ ফুল রয়েছে, নিয়ে এসো, সাজাও।
জোরে জোরে বল।
আর কপালে আর নাকে দুটো তিলক দিতে হবে।
এখানে নবার তো?
হ্যাঁ হ্যাঁ, কপালে নবার দে বলে দিবি।
কপালে নবার কেন? কপালে তো তিনবার দিই।
না, নবার সব নবার, সব নবার।
জোরে জোরে
জোরে জোরে করছে কই? আসার আগে শুরু হয়ে গেছে।
জয় যতক্ষণ না ইয়ে শেষ হবে মন্ত্র বলা চোখের পাতা ফেলবে না কিন্তু।
এ ফাঁকি মারছে তোমার বউ। ওই ফোঁটা দেওয়ার আগে ও মন্ত্র পড়া হয়ে যাচ্ছে।
কতক্ষণ সময় লাগছে রে?
দেখো ফাঁকি মারছে কেমন।
এই ওর গিফট নিয়ে আসি।
তাহলে কিন্তু ফাঁকিটা পড়ে যাবে লাস্ট।
যেন আমি পিসি হতে পারি। আর কিছু আশীর্বাদ আমার এখন মনে পড়ছে না। থেকো সবাই, ভালো থেকো, মানুষ হয়েও পরের বার যেন পিসি হতে পারি।
হ্যাঁ, যেন মানুষ হয়েও, যেন সবাইকে যেন খেয়াল রেখো।
গিফট দাও।
দেখে নেবো। হ্যাঁ,
ও দেখে ফেলেছে অলরেডি।
এই যে বন্ধুগণ, আসুন।
বাবা দিচ্ছে না বলছে তারপর। এই কি 100 দেবো বলেছিলাম।
ও আচ্ছা,
আদান প্রদান
আবার ছবি দিচ্ছে সত্যি।
না দিলে দেবে না।
জাল কিনা দেখে নাও।
এখনো জাল নেই।
না, তুই
একটা খাইয়ে দাও।
হাতে ভালোবাসা তো আছে।
হ্যাঁ, সেটা বড় কথা নয়, ছবিটা যেন ঠিক।
না, ছবি ম্যান্ডেটারি।
প্রণাম করো, আশীর্বাদ করো।
না, ফোন করতে হবে না।
না না,
হাতে দাও আগে।
রাখো তো।
দেখ
আরো সরা। তাকাও তাকাও, ওকে মুখে ভরে দিয়ে ওকে মুখে ভরে দিয়ে।
এই বা তোর মাথায় আসবে তো কি অসুবিধা? তাদের বিয়ে হবে, একটা নেমন্তন্ন পাই, শাড়িগুলো কাঁচা।
আগের বার কি বলেছিল?
আমি কিছু বলিনি।
ও মনে রেখেছে কিন্তু।
হ্যাঁ, রাখবে না বাবা, ছেলে বিয়ের জন্য খাওয়াবো
ওটা বার করে দাও।
বার করে দেবো।
হুম,
আগে সব খেতে হয়, ঠাকুমা বলছে।
Ready steady go.
তারা ক্যামেরা দিকে ছবি তুলবে। আদান প্রদান।
This is homemade, okay?
আচ্ছা।
বানান। ঠিক আছে, এটা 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 ভাই।
করতে হবে না, ঠিক আছে, কর, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে ভাই, প্লিজ আমার প্রণাম thank you.
হয়েছে, হয়েছে।
এসো। আসবি, এনে ধর।
হ্যাঁ, তুমি আসবে আবার।
Thank for this.
I also thank for চকলেটটা, হিমাচলের চকলেট। Thank you.
Welcome.
আসবি এ দাদা, আসবি। ও বেলা যদি হয় তাহলে আসবি, মেঘ নেই তো আর কি বলবো। বাজি ফাটানো হবে। টাটা। ধাক্কা মেরে উড়িয়ে দে। Tata, bye bye. আসবি।
আমার ফোটার পর্ব কমপ্লিট হলো, এবারে ছর্দি আর দিদির সেকেন্ড পর্ব ফোটা চলবে। এই জাস্ট বর্দা ভাই, ছোটদা ভাই, সহজ, ওরা সবাই এসেছে। চলো মজা হয়ে মজা। কুচো কাচাদের এখন ভাই ফোটার পর্ব চলছে।
এই তুমি দিদি, তোমাকে দায়িত্ববান হয়ে দিতে হবে।
চলো। এই কলাটা নয়,
একটু ভেঙে খাবে।
খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
আচ্ছা তাই খাও, তুমি খেয়ে নাও। ব্যাস হয়ে গেছে।
Good boy.
রান্নাঘরে হচ্ছিল সমস্ত নিরামিষ রান্নাবান্না, আর বাইরে হয়েছিল পুরো আমিষের জোগাড়টা। খোলামেলার মধ্যে রান্না করতে দারুণ সুবিধা হয়, আর এরকম বাইরে রান্না হলে তো আমার কেমন যেন পিকনিক পিকনিক ফিল হয়।
তুমি গিফট রাখার জায়গা পাওনি? চাপা দিয়ে রাখতে হয়।
আর কি দেখতে পেয়ে যাবে না হলে?
ও তো দেখতে পেয়েই গেল, বাকি কি রইলো?
না না, ও মেয়ের দিকে দেখি।
দে এবার ফোঁটা দে ওতে।
ওখানে দিতে হয়।
কথা বলছিস কেন?
তুই জিজ্ঞেস করবি কেন?
হ্যাঁ বল। ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে, ডাকাত পড়েছে।
সবই আগে হয়ে যাবে না, আমি প্রণাম করি আগে।
না না না, আগে
আগে প্রণামটা করতে দাও।
আমার কাছে, সেও তোর কাছে।
করে আবার ওখানে যাবো মাঝখানে দিয়ে বাইক, নাহলে আমি
প্রণাম
গিফটটা খুলে দেবো?
আমার মতো করে
না না, নিজের মিষ্টি কৌটো করে তুলে নিচ্ছে।
হতে হবে।
না না, আমি বেশ গেটিং মানে রাখছিলাম।
গুনবো না, গুনবো না, নবার হলো। এসব মাথায় রয়ে গেল তো।
এ নামারে মাথা থেকে নামাতে হয়।
আমাদের দেখি দেখি ধান দেখতে পাচ্ছি ভেতরে ঢুকে আছে।
এই আমরা উঠে মেরেছি। এইটা এইটা। এই এই সর্দি সর্দি সবল।
ওরম করে কপালে ওরম করে করে ভাবতে পারে না। মন্ত্রটা বলতে হবে।
আজ তো মানি ব্যাগ নিয়ে এসছে।
Thank you.
হ্যাঁ
কিনে নিবি পছন্দ মতো।
দিদিভাই চিটিং করলো, দিদিভাই পুরো চিটিং করলো। একবার নিল, দিয়ে টুক টুক করে দুবার দিয়ে দিল। তার একবার নিল আর টুক টুক করে দিল।
হ্যাঁ ঠিক আছে।
ফাঁকি মারছে।
আমার আর আশীর্বাদ কিছু মনে পড়ছে না।
ঠিক আছে, হবে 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 হবে, হ্যাঁ হবে হবে।
ওকেও বলেছি, একেও বলছি, পিসি হবো পিসি।
একবার তাকাও, প্রণাম একবার।
বল।
কপালটা ঠোক, কপালটা ঠোক।
ছবিটা
বসে বসে বানালাম।
চ্যাট জিপিটি ঠিক বলেছিস।
আমি ওখানে দিয়ে দেবো কি? ওতে ভরে দেবো?
হ্যাঁ ভরে দিতে হবে, দিতে হবে।
চুপ চুপ চুপ, দাঁড়া।
ছাদে চলে এসেছি ফটোশুট করতে। তোমাদের হয়ে গেছে তো সিঙ্গেল সিঙ্গেল টেক?
হ্যাঁ
আরে দেখো সকাল থেকে ভ্যাঁ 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 করছে সত্যি। আর এখানে দেখো ওদের সব বাজি রোদে দেওয়া হয়েছে, বাট রোদটাই তো কমে গেছে।
দেখো আমি সবার থেকে বড় হয়ে গেছি।
এই ইয়ে বাম, চলো চলো, কোথায় তুলবে কোথায়? ও গুচু স্মাইল। হ্যালো। হ্যাঁ আমি তুলবো, আমি তুলবো।
চেষ্টা করবো ভিডিওটা ভালো।
সবাই মিলে একসঙ্গে হাততালি দিচ্ছে। তো দেখুন এন্টারটেইন করছে তোকে। হ্যাঁ, তবে এইটুকুনি হাসি বেরিয়েছে, তাই না? হ্যাঁ হ্যাঁ, গান ধরেছে, ঘুম পেয়েছে, গান ধরেছে, গান ধরেছে, ঘুম পেয়েছে। একজন আসছে পিছন দিয়ে।
এই তো এসছে।
আফটার ফটোশুট ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। রাতের জন্য বানানো হচ্ছে পনির। পনিরটা যেহেতু নিরামিষ হবে তাই টমেটোটা একটু বেশি পরিমাণে দেওয়া হয়েছে।
চিংড়ি মাছের ঝাল বানানো হয়েছে, চিংড়ি মাছের ঝালের লোভ দেখিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। হ্যাঁ,
ও দেখেছে কিন্তু ওর হাতটাই গেছে।
তোমার সাথে সবাই স্ক্যাম করছে।
রাহিকে খাওয়ানোর পর অ্যাজ ইউজুয়াল সেই পুজোর মতো আমরা সবাই মিলে একসাথে মেঝেতে বসে পড়লাম খেতে। আজকে ভাইফোঁটা স্পেশাল অনেক কিছু রান্না বান্না হয়েছে। আমি রান্নার চ্যানেলে ভাইফোঁটা স্পেশাল থালির ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি।
গুচু, তুমি আমাদের সাথে ভাত খাবে?
ভাত খেতে বলছে তোমাকে, খাবে?
হ্যাঁ, খাওয়ানোর জন্য কত কসরত করতে হচ্ছে।
ফেলেই তো দিচ্ছি।
মা শাঁখ বাজাচ্ছে, মাসি জল খাওয়াচ্ছে।
দেখেছি বল, দিদিরা করে ফেলছে। খাও খাও, জল খাও, জল খাও।
Good evening everyone. তো এখন একটু রেডি হলাম, যাব নিচে বাজি ফাটাতে। দিদি তো এত বাজি নিয়ে এসেছিল, সেই সব কিছু তো রোদে দেওয়া হয়েছিল, তো জয় সব তুলে রেখে দিয়েছিল। এখন ফাটানো অলরেডি স্টার্ট হয়ে গেছে। বর্দা ভাই, বর্দি ভাই মোস্ট প্রবাবলি চলেও এসছে। তো সারাদিন হাতে ক্যামেরা নিয়ে আমি ব্লগ করার তেমন সুযোগ পাইও নি, তবে আজকে প্রচুর মজা আনন্দ হয়েছে। অলরেডি বাজি ফাটানো স্টার্ট হয়ে গেছে, I think তোমরা শুনতে পাচ্ছ। তো আমি আর ওয়েট করতে পারছি না, এখন ঝটপট নিচে যাব। পিককটা বসাও নাকি?
আরেকটু পিছিয়ে দে।
একটা কিছু সাপোর্ট দিয়ে দাও। হ্যাঁ, যেমন আপনার খুশি। এই তো।
বাটারফ্লাই, বাবা বাবা বাবা, এটা কি? এ তো মানুষকে ভয় খাইয়ে দিল। এই তো হয়েছে, সে তুবড়ির মতো।
কি আমি জানি না, এগুলো চোখে লাগার বাজি।
এটা ছোটখাটো ডিজে।
হ্যাঁ,
হ্যাঁ
এগুলো অন্ধকারে দেখতে বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অন্ধকারে পাশেরটা দুটো আছে তো।
দুটো হবে।
একসঙ্গে দুটো করে উঠছে। এত কানে চাপা দিচ্ছে, আরে ঘুরে দেখো তো, তুমি উল্টো দিকে ঘুরে আছো কেন?
এই আমাকে শোনাস না।
ফাটাইনি, ও ভয়ে ঘুরে দাঁড়িয়েই আছে। ফানুস জ্বালানো হবে, সব থেকে শান্তির বাজি।
এইটাই তুলে নিয়ে আয়।
ওই মোমবাতিটাই তুলে নাও না।
হ্যাঁ অনিশা দূরে থাকো, হাত নাড়াবে না কেউ।
মুখটা বন্ধ করো।
ফাটাচ্ছে বিড়ি বোম, আর ওদিকে বাপি আর জামাইবাবু মিলে গীতে লিটারেলি মজা পেয়েছে। এদিকে বাপি দিয়ে যাচ্ছে, ওদিকে জামাইবাবু ফাটাচ্ছে, আর এ পুরো বিড়ি বোম ফাটিয়েই যাচ্ছে, একটার পর একটা জ্বালিয়েই যাচ্ছে। আমরা দুজন দর্শক। বাজি ফাটানো লাস্ট ফিনিশিং চলছে, এখানে সব প্রায় শেষ হয়েই গেছে, কয়েকটা মোটে কালি ফটকা রয়েছে। আর ছোটদা ভাই পূজা এসছে এই লাস্ট মুভমেন্টে। 9টা বাজছে, তো এতক্ষণে আমাদের বাজি ফাটানো কমপ্লিট হলো। অলমোস্ট 2.5-3 ঘন্টা ধরে আমরা বাজি ফাটিয়েছি। তো এখন আমি বসলাম তোমাদের সাথে শেয়ার করব যে আমি ভাইফোঁটায় কি কি গিফট পেয়েছি, প্লাস জয় কি কি গিফট পেয়েছে। দাদা আমাকে ক্যাশ দিয়েছে আর সৌম আমাকে একটা কুর্তি দিয়েছে। তো এই যে এই কুর্তিটা সৌম আমাকে দিয়েছে, হোয়াইটের ওপরে এরকম প্রিন্ট করা রয়েছে, বেশ সুন্দর দেখতে। আর এর সঙ্গে দিয়েছে একটা চকলেট। তো ওরা গিয়েছিল সিমলা কুলু মানালি, ওখান থেকে এই চকলেটটা নিয়ে এসেছে। দেখো লেখা রয়েছে হিমাচল ফ্রুট অ্যান্ড নাটস। এটা আমার ট্রাই করার খুব ইচ্ছা আছে। আর তারপরে এটা হলো ডার্ক চকলেট, যেটা আমার আরো বেশি ফেভারেট। জয়কে দিদি ক্যাশ দিয়েছে, জয়কে ছর্দি দিয়েছে এই বেল্টটা সিলেদার্সের, এই যে একটা ব্ল্যাক কালারের বেল্ট দিয়েছে, এরকম টাইপের কাজ করা রয়েছে, বেশ ভালো দেখতে। আর জয়কে পূজা দিয়েছে এই সেভিং কিটটা। এই ছিল আমাদের গিফট। ভাইফোঁটার ব্লগটা কেমন কি হলো না হলো আমি জানি না, এডিট করতে গিয়ে দেখতে পাবো যে ব্লগটা কেমন হলো। এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে please do like, share and subscribe. অবশ্যই কমেন্টে জানিও ব্লগটা দেখতে তোমাদের কেমন লাগলো। কাল আসবো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সো চলো ফাইনালি আজকের মতো টাটা, বাই।